কিরে কি হইছে? এই কি হইছে? আরে ভাই, এত রোজা থেকে লেগাম কেমনে করি?
এটা কোনো কাম হলো রে? তাড়াতাড়ি কর, রোজা এর মাথা ধরতে লাগে রে। কর কর কাজ কর। কি রে
ভাই, আজকে এত রোজা থেকে কেমনে কাম করি?
কি রে, রোজা থাকলে কি মানুষ দুর্বল হয়? আমি রোজা আছি না, দেখ আমার শক্তি, আমি চাইলে একলা সব কাজ করতে পারবো। তুই এখন হাঁপসি গেলি।
ভাই, এই ঠাডা পড়া রোদের মধ্যে কেউ এই কাজ করতে পারবে না রোজা থেকে, আমিও পাবো না ভাই। আমার মনে হয় তুই রোজায় নাই। ওই জায়গায় কাজ করলাম তামাকু কাজ, আবার ওই জায়গায় রোয়াবাড়ি নিয়ে আসলাম, এতগুলো কাজ রোজা থেকে এই ঠাডা পড়া রোদের মধ্যে ভাই রোজা থেকে করা অসম্ভব ভাই। আমার মনে হয় তুই আসলে রোজা নাই।
হ্যাঁ চুপ থাক, তুই না পারলে সেটা কর, আমার দোষ দেশকে আমি রোজা নাই, আমি কাজ করতেছি, তুই বসে থাক। ওরে বাবা, খেলা ধরাটা খাই দিলাম রে। আস্তে আস্তে কাজ করা লাগবে আর রোজা থাকার ভান করা লাগবে। তাই আস্তে আস্তে কাজ কিনাইলে পরে আর টের পাইবে আমি রোজা নেই। কি রে, আজকে এখন আজান দেয় না কে? আর 5 মিনিট আছে, না আগে ভাত খাওয়া যাবে না। যদি আগে ভাত খাই, 5 মিনিট আগে ভাত খেলে বেশি খিদে লাগবে। আজান দেওয়ার সাথে সাথে ভাত খাবো, তাহলে আজকে খিদে লাগবে না। দেখ রে, আজান দেওয়া শুরু করছে, এখন খাওয়া যায়। বিসমিল্লাহ।
কিরে, মানুষ আজানের আধা ঘন্টা আগে ভাত খাওয়া শেষ করে, আর তুই আজানের আধা ঘন্টা পরে ভাত খাস, এই জন্য তো তোর রোজা থাকতে কষ্ট হয় না।
কি রে তুই এই যে একটা ভুল কথা কইলি, আমি যে দেরিতে ভাত খাইতেছি এর জন্য কে দেয়? আমি দেয়? আমি তো দেয় না, এর জন্য দাইলি তুই। কেন তুই দেয়? হুজুরদের মাইকে কয় যে উঠুন জাগুন, আপনি নিজে খান এবং আপনার পাশের বাড়ির লোকজনকে জাগিয়ে দিন। তুই কি আমাকে জাগিয়ে দিছিস? আমার বাড়ির পাশে তোর বাড়ি, আমি ছেলেটা ঘুমাইছিলাম, জাগনা পাইনি, অথচ তুই ভাত খাইছিস, আরামে রেস্ট করছিস, আমাকে ডাক দিস নি, এর জন্য কে দাইলো? তুই দাইছিস। আরে ভাই, আমি কি সকালে এখন ভাত খাইতেছি? ঘুম থেকে উঠেই দেখি আজান দিতেছে। পরে কি করলাম, ভাবলাম যে না খেয়ে রোজাটা করি। পরে আবার চিন্তা করলাম রোজা রাখা তো ফরজ, কিন্তু সিয়ারি খাওয়া আবার সুন্নত। এখন যদি সিয়ারি না খাই, সুন্নতটা পালন না করি, তাহলে তো রোজাটাকে কষ্ট দেওয়া হইতেছে। আর আমি কিন্তু 3-4 দিন না খেয়ে রোজা করতে পারি, বুঝছিস? আর সিয়ারি খাওয়ার উদ্দেশ্য রোজাটাকে কষ্ট না দেওয়া, আর সিয়ারি খাওয়া সুন্নত। এই জন্য ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে ভাত নিয়ে পানি আইনে মুখ না ধুয়ে ভাত খাওয়া শুরু করে দিছি। আর তুই বলতেছিস আমি আজানের সাথে সাথে কে ভাত খাই?
তোর মুখে তো কুত্তাও মুতি দেয় নাই, আবার তুই তো মুখও ধুস নেই, তাহলে তোর মুখে পানি আসলো কেমনি?
এই যে আবার একটা ভুল কথা বললি। আমি যখন ঘুম থেকে উঠলাম তখন দেখলাম আজান দিতেছে। আজান দেওয়ার সাথে কি আমি বসেছিলাম? নিশ্চয়ই বসেছিলাম না। উঠলাম, তাড়াহুড়ো করে পানি আনলাম, ভাত আনলাম, ভাত আনার পর তরকারি আনলাম, আনার পর আমি ভাত খাওয়া শুরু করে দিলাম। আর আমি যখন এগুলো আনছি তখন কি আমি আস্তে আস্তে আনছি? অবশ্যই তাড়াহুড়ো করে আনছি। তাড়াহুড়ো করে আনলে মানুষ কি হয়? ঘামে। সেজন্য আমিও ঘামছি। আর তুই তো এসব বুঝবি না, তোর তো মন হিংসা করা, তুই এসব বুঝবি কেমনি?
আচ্ছা সব বুঝলাম, এগুলো না বোঝার সাথে হিংসার সম্পর্ক কি?
তুই এসব বুঝবি না। এই তরকারিতে লবণ না থাকলে যেমন স্বাদ হয় না, তেমন তোর মধ্যে হিংসারাও এসব বোঝে না।
আচ্ছা সব বাদ দিলাম, আজানও শেষ হয়েছে, বাইরেও উজান হয়েছে, এখন অন্তত খাওয়াটা বাদ দে।
আজান শেষ, হে তুই তাই টেনশন করতেছিস, এক কাজ কর, দরজাটা বন্ধ কর।
আরে দরজা বন্ধ করবো কে?
আরে কর না বন্ধ।
আচ্ছা দরজা বন্ধ করলাম, এবার অন্তত খাওয়াটা বন্ধ কর।
এই তো এখন দেখ আমার গায়ের লোম দেখা যায় না? দেখা যায় না। আগের মুরব্বীরা কি করতে জানিস, যতক্ষণ গায়ের লোম দেখা যাবে না ততক্ষণ ভাত খাওয়া যায়, সমস্যা নাই। এই যে লাগাও হবে।
আচ্ছা খা, আর একটু ভাত দেই।
হ্যাঁ তুই ভালো মতো বলছিস, যা একটু ভাত দে, ভাত বেশি করে খেলে রোজাটা কষ্ট পাবে না। আর আমি চাই না যে রোজাকে কষ্ট দিই, যা একটু ভাত আন।
শালা বাটপার, তুই যা করিস কর, আজকে সারাদিন পাহারা দেবো, দেখি তুই রোজা থাকিস না না থাকিস। খা খা, শান্তি করি খা।
যুবক মানুষ আমি, রোজা না থাকলেও তো মানুষ নিন্দে করে। কি করি, মানুষের সামনে রোজা থাকার ভান করি থাকাই লাগে, এখন তো করার কিছু নেই। আশেপাশে তো কেউ নাই এই সময়। বিস্কিটটা খেয়ে নেই। বিস্কিটটা খাইলে এলা বাজারে যারা চুপ করে একটু পানি খেলে পেটের পাবে না।
এই তোর রোজা?
হ্যাঁ আমি তো রোজায় আছি, কিছুক্ষণ পর ইফতার করা লাগবে না? সে ইফতার করার জন্য বিস্কিটটা ফাটে আর রেডি করে রাখতেছি ইফতার করার জন্য।
তুই আমাকে বাটপারি শিখাস? দুপুর 12টার সময় কেউ ইফতার করে?
আরে দেখছিস আজকাল আমার মাথার মধ্যে যে কি হয়েছে রে, মাথার মধ্যে যে কি হয়েছে নিজেও জানি না, কয়টা বাজে এইটাও জানি না, হাতের মধ্যে ঘড়িও নাই মোবাইলও নাই। আমি ভাবছিলাম যে এই মাগরিবের সময় আছে, এই জন্য বিস্কিটটা ফাটাইয়া রেডি করতে। আচ্ছা ঠিক আছে তুই যা, আমি এলা খেয়ে নিবো।
কি খেয়ে নিবি মানে?
আরে না মানে আমি বলতে চাইছিলাম যে সময় হলে খেয়ে নিবো, তুই যা টেনশন করিস না।
আচ্ছা না থাকি, আসছি যেহেতু তোর সাথে 1-1.5 ঘন্টা থাকি যাই, ইফতার না তোর সাথে করিয়ে তারপর আর যাবো।
না না আসিস না আসিস না। এ ভাই তুই যা রে, আমার ভালো লাগতেছে না, আমি এলা তোকে ইফতারে বসে খাওয়াবো, তুই যা।
সমস্যার বেটা তো প্রতিদিন রোজা না থাকিস, আজকে সুযোগ পাইছ, আজকে তো রোজা থাকাই লাগবে। আরে না আজকে বাড়ির কোনো কাজ নাই, তোর সাথে একটু থাকি যাই।
পানি পানি পানি।
কিরে তুই পানি পানি করিস কে? তুই না রোজা আছিস?
আরে শালা যাই না রে, শেষ মাস মনে হয় মান সম্মানটা শেষ হয়। এই তোকে আমার দিকে বেরোজাদার মনে হয় রে? আমি তো রোজা আছি, আর আমি পানি খাওয়ার জন্য পানি পানি করতেছি না। আমার মাথাটা দেখ খুব গরম হয়ে গেছে, আমার মাথায় একটু পানি দেওয়া লাগবে, এই জন্য পানি পানি করতেছি, মাথায় একটু পানি দেওয়া লাগবে। দেখ তো একটু পানির ব্যবস্থা করে পারিস নাকি?
কিরে ছায়ার মধ্যে বসিস, আমার মাথা গরম হয় না, তোর মাথা গরম হয় মানে?
আর একটু বেশি করে অভিনয় করি, অভিনয় করলে তাইলে হয় পানি আনতে যাবে, আর হয় পানি আনতে যাইলে আমি বিস্কিট খেয়ে ফেলাবো। ভাই মাথা আরো বেশি গরম হয়েছে রে, যা একটু পানি আন, পানি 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 যা, পানি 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 পানি।
কিরে তোর কি হল কি হল? দাঁড়া দাঁড়া, আমি পানির ব্যবস্থা এখনই করতেছি, দাঁড়া দাঁড়া।
কি রে?
গেইছে, এই সময় বিস্কিটটা খাওয়া লাগবে। পানি আনতে আনতে আমার বিস্কিট খাওয়া শেষ হইবে। দাঁড়াও, বিস্কিটটা কুদি ফাটাই, এদি ফাটাবো না এদিক দিয়ে ফাটাই,
কি রে, আশেপাশে তো কোনো বাড়িও নাই, পানির ব্যবস্থা করতেই করি এলা। না, একটা যা বুঝতে লাগবে।
না এদিক দিয়ে ফাটাই। কিরে এত তাড়াতাড়ি আসলি?
তুই আবার বিস্কুট শুনছিস?
আল্লাহ, কাম সারছে রে, এত তাড়াতাড়ি আসলো গা। হ্যাঁ ভাই, পানি আন, পানি আনছিস? ও পানি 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 আন আন, পানি আন, পানি পানি পানি।
এ দাঁড়াও, তোর পানির ব্যবস্থা আমি করতেছি, দাঁড়াও, আমি পানির ব্যবস্থা করছি, দাঁড়াও।
দে মাথায় পানি দে, আমি দিতে পারবো না, আমি খুব অসুস্থ, মাথায় পানি দে।
এমন পানি দেবো তুই জীবনও বুঝতে পারবি না। দাঁড়াও, তোর কোন পানি আজকে
দে দে পানি দে, মাথা দে, মাথা দে। আমার তো পানি খাওয়া উদ্দেশ্য, এই সুযোগে একটু পানি খেয়ে নেই। দে দে দে, এই সুযোগে একটু খেয়ে নেই।
থাম, থাম, থাম।
পানি লবণ লবণ লাগি গিয়া।
কি রে, কি হইছে? পানি পাইস নাই? বিশুদ্ধ পানি দিলাম, বিশুদ্ধ পানি।
কিরে, ওইখান থেকে ওর বিশুদ্ধ পানি বেড়ায়।
কষ্ট করি এক বিশুদ্ধ পানি দিলাম, তাই এর হয় না। ওই যে মাসে কয় না যে উপর কাছে ছাল নাই, সেই হচ্ছে তোর এটা।
আল্লাহ, শাশুড়ি বেড়া শ্বশুর আমার রোজাটা নষ্ট করে দিছে। ভাই, তোর কাছে একটা অনুরোধ, তুই যদি আমার রোজাটা নষ্ট করে দিছিস, আমি না ভাই এই বিস্কিটটা খাই। রোজা তুই নষ্ট করে দিছিস, এখন কি করা, বিস্কিটটা খাই।
না, তোর মাথা ঠিক আছে, রোজা ভাঙা চলবে নাই, তুই ওটা খাবার নাই, অমনে থাকবো থাক।
আরে খাই রে ভাই।
তুই মোক বহুত জ্বালাইছিস, রোজা না থাকিয়া তুই মোর দ্বারা কাম করে নিছিস, কিন্তু তুই রোজা না থাকিয়াও তুই রোজা থাকার ভান করছিস।
ও বাবা ভাই, আজান দেয় না গিয়া ভাই। আর আজানের কয় ঘন্টা আছে?
আর 2 ঘন্টা আছে।
কয় ঘন্টায় 2 ঘন্টা হয়
দেখ আজকে রোজা থাকিয়ে কাম করার কতটা কষ্ট। ভাই বেশিক্ষণ নয়, আর মাত্র 2 ঘন্টা আছে, 120 মিনিটে 2 ঘন্টা হয়, চিন্তা করিস না, আর মাত্র 120 মিনিট,
ভাই? কয় মিনিটে 120 মিনিট হয়
আর বেশি নয়, মাত্র 7200 সেকেন্ড অপেক্ষা কর, তারপর আজান দেবে।
ভাই? কয় সেকেন্ডে 1 সেকেন্ড হয়?
আমার হেডা, আমার হেডা,
আর ভাই রাগ করিস করে, আজকে খুব রোদ তো, এজন্য মাথাটা অনেক ধরছে, তাই আমার সময়টা পারে হইতেছে না। আচ্ছা ঠিক আছে, বাদ দে। আর কয়টা রোজা আছে ভাই?
টেনশন করিস না, আর মাত্র 3টে রোজা আছে, আমি নিজ দায়িত্বে এই 3টে রোজায় তোর সাথে থাকবো।
আল্লাহ গো, মাত্র একদিন আমার সাথে আসিস, তাতে আমার অবস্থা শেষ। আর যদি 3 দিন থাকিস আমার শেষ, মান সম্মান বোধ আমার শেষ হবে। এ ভাই, কয়টা রোজায় তিনটে রোজা হয়?
কয়টা রোজায় তিনটে রোজা নয়, 3 দিনে তিনটে রোজা হয়।
এ ভাই, কয়দিনে 3 দিন হয়?
বুঝছি রোজা তোর মাথা ধরছে। এ শ্বশুর বেড়া শোন, আর একটা কথা কবি না, যদি আর একটা কথাও কইস তাহলে সুই দিয়ে তোর মুখ একবারে সেলাই করে দেবো।
রে বাবা, বহুত অভিনয় করছি, অভিনয় কাম হয় নাই, এখন তো সত্যি সত্যি অনেক খিদে লাগছে, আমি কি করি? বাবা, আইডিয়া, এবার তো যেভাবে হোক আমি এখান থেকে তাড়াবো, দাঁড়াও।
কি গন্ধ! কে রে তুই রমজান মাসে মূলে পাইছিস কই? মূলে মূলে গন্ধ করে। আবার পাচ্ছে। গন্ধ গন্ধ। কিরে কি হইছে? কিরে কি হইছে? এ কিরে কি হইছে? বাবা মূলে। কিরে কি হইছে? এ কি হইছে? এ উঠ উঠ উঠ, এ উঠ।
অজ্ঞান হয়েছিস? এইবার তো বিস্কিট খাবো, এবার কেমন করে ঠেকাস ঠেকাবো, থাক ওখানে পড়ে থাক। ফাইনালি বিস্কিটটা খাইতে পারলাম। আরে বাবা, যে ব্যক্তি রোজা না থাকে আপনারা তাদেরকে দোষেন, আসলে যে রোজা না থাকে তাদের রোজা থাকতে কত কষ্ট হয় এটা আপনারা বুঝবেন না। আমরা রোজা না থাকি আমরা সবসময় চিন্তা করি যে আল্লাহর কাছে যে কব, আল্লাহ গ্যাস্ট্রিক ছিল, মাথা ব্যথা ছিল, শরীর খারাপ ছিল, এগুলো অজুহাত দিবা চাই। আমরা এগুলো অজুহাত আল্লাহর কাছে দেবো, আপনারা আমাদের বিষয় বুঝবেন না।